একদম নদীর তরতাজা চিংড়ি মাছ, বেলে মাছ, সব নদীর মাছ কাকা।
হ্যাঁ।
টাকা না থাকলে কার কাছে মূল্য দাম আছে? এই শীতের মধ্যে একটা কেতাকে শীত কাটাচ্ছি। কত মাসে কত সাহায্য করে, কত একটা কম্বল টম্বল কিছু পাইনি, একটা সাহায্য কিছু পাইনি, যে কত কষ্ট করে থাকি। এত দুঃখের কথা কার কাছে বলে, দুঃখের কথা কইলে সমুদ্রে ঢেউ উঠে।
আমার একটু কিডনির সমস্যা।
কিডনি কি হয়েছে?
হ্যাঁ, কিডনিতে ওই ড্যামেজ হয়েছে।
কাকা কিন্তু অসুস্থ, তিনি কিডনির সমস্যায় ভুগতেছেন, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন না। বৃদ্ধ বয়সে কাজ করেন কেন?
হ্যাঁ, গরম লাগে হ্যাঁ কাজ।
বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার বয়রা ইউনিয়নের চরকান্দি চরে। এই চরটিতে এক অসহায় পরিবার বসবাস রয়েছে। জঙ্গলে ঘেরা সেই বাড়িতে সেই পরিবারটি কীভাবে বসবাস করেন সেই বিষয়টি তুলে ধরবো, পাশাপাশি এই চরকান্দি চরের মানুষের জীবন জীবিকা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। দুর্গম এক গ্রামীণ জনপদ চরকান্দি। এই চরটি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার বয়রা ইউনিয়নের পদ্মার পাড়ে গড়ে ওঠা এক দুর্গম জনপদ। এই জনপদে বসবাস করা মানুষগুলোর জীবন জীবিকা নিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিও। এই চরকান্দি চরের পাশ দিয়ে বয়ে গেছে প্রমত্তা পদ্মা নদী। পদ্মার সর্বনাশা ভাঙন তাদের জীবনকে করে দিয়েছে নিঃস্ব। এই চরের অধিকাংশ বাড়িঘর ভেঙে বিলীন হয়েছে নদী গর্ভে। যেটুকু ঠাঁই দাঁড়িয়ে আছে সেটুকু ভেঙে সবার হবে যে কোনো সময়। ভাঙনের আতঙ্ক তাদের তাড়িয়ে বেড়ায় সব সময়। ভুট্টা কেমন হয়েছে ভাই?
ভুট্টা খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, ভালো একটু হয়েছে।
কয় বিঘা বুনছেন?
60-70 ডিসামাল।
প্রতি বছর ভুট্টা বোনেন?
প্রতি বছরই ভুট্টা বানাই।
চরকান্দি এই চরটিতে রয়েছে মাত্র 6 থেকে 7টি পরিবারের বসবাস। জেগে থাকা অবশিষ্ট চর যেন বন আর জঙ্গলে ঘেরা একটি চর। জঙ্গলে ঘেরা এই চরে বসবাস করা একটি পরিবারে রয়েছে মাত্র 2 জন মানুষের বসবাস। জীবন সংগ্রামে বেঁচে থাকা এই পরিবারটি জঙ্গলের মধ্যে বাড়িঘর করে নানা আতঙ্ক নিয়ে বসবাস করছে গ্রামীণ জনপদে। এই চরে বসবাস করা নজরুল কাকা একজন বৃদ্ধ মানুষ। বেঁচে থাকার তাগিদে তাকে এই সময় কাজ করতে হচ্ছে খেতে খামারে। কিডনি রোগের রোগী এই মানুষটি টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না। যেখানে তাদের তিনবেলা ভাত জোগাড় করতে হিমশিম খেতে হয়, সেখানে তার মহামারী রোগ নিরাময়ের জন্য করতে হচ্ছে অর্থাভাবের কষ্ট।
আমার একটু কিডনির সমস্যা।
কিডনি কি হয়েছে?
হ্যাঁ, কিডনিতে ওই ড্যামেজ হয়েছে। তারপরে ওই যে আমাদের ডাক্তার ছিল হরিরামপুরে আগে মিনহাজউদ্দিন, সে তার দ্বারা চিকিৎসা করছি। তবে অনেক টাকা গেছে, 30-35 হাজার টাকা গেছে। এখনও ওষুধ খাই, আবার সামনে শনিবার দিন যাবো আবার।
তাহলে চিকিৎসা করতে পারতেছেন না বর্তমানে?
না, বর্তমানে টাকা পয়সা শর্ট।
এই চরে ফাঁকা একটি জায়গায় ছোট্ট একটি ঘর তৈরি করে কাকার কাকি থাকেন। এই বৃদ্ধ বয়সে তাকে কাজ করে খেতে হয়। তার একটা ছেলে আছে, ছেলেটাও তাকে দেখাশোনা করেন না, সংসারে খোঁজখবর নেন না। আর এই কাকা কিন্তু অসুস্থ, তিনি কিডনির সমস্যায় ভুগতেছেন, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন না।
বিএ পাস, জগন্নাথ কলেজের ছাত্র আমি, এবং সরকারি সার্ভিস করছি রেজিস্ট্রি অফিসে 17 বছর।
ও, আপনি বিএ পাস?
পরে ওইখান থেকে ঘুষের চাকরি বাদ দেয় সৌদি গেছিলাম।
আসলে এই কাকা তিনি কিন্তু সরকারি সার্ভিস করছেন, এই যে বললেন আসলে, কিন্তু তিনি কখনো অন্যায়ের সাথে, ঘুষের সাথে তিনি আপোষ করেননি। আসলে সততা কি জিনিস এখানে আসলে বোঝা যায় যে মানুষ সৎ থাকলে যে অনেক কষ্টে তাদের জীবন চলে, এটাই কিন্তু তার একটি উদাহরণ। এই ঘরে কিভাবে থাকেন? এত নিচে ছোট ঘর।
ওই তো না, ছোট ঘর নিচে ঘর কি গরম রে, দুপুরে ঢুকা যায় না, রাত্রে ঢুকা যায় না, অনেক পরিশ্রম, অনেক কষ্ট হয়, রাত্রে ঘুমাস না গরম এলে কষ্ট কপাল, এখানে কষ্ট করুন লাগে। ছেলেমেয়েরা তো মানুষ হইলে তো আর কষ্ট হইতো না, একটা ছেলে
ও, ছেলে বাদ দেয় না?
না তো এত কষ্ট করি নাকি,
তাহলে কাকা আর কাকি দুজনেই থাকেন আপনারা?
দুজনেই থাকি। ওই জীবনটা অনেক কষ্টে।
একটা মাসে কোনো মাসের মধ্যে কোনো একটা মাছ মাংস দুধ দিয়ে খাওয়ার মতন আমাকে পরিস্থিতি নেই। আমরা অনেক কষ্টে জীবন যেমন।
আল্লাহর উপরে ভরসা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে দোয়াটা করেন আমাদের, আল্লাহ ভালো সুস্থ রাখে, ভালো থাকি, আর না থাকি দুনিয়া তাহলে নিয়ে যায়। মাছ মাংসকে দিন যায় কি কত মাসে ফেলা অনেকেই পায় না, যার কর্মে বিধি যে আল্লাহ কাছে তাই।
এ কাকি কয়েকদিন আগে ঈদ চলে গেল, ঈদ কেমন করছেন?
ঈদ কেমন কুরমার এক চার আঙ্গুল কর্মে আল্লাহর পাখি কাছে জানছি তাই। ঈদ আর কেমন কাটাম। 150 টাকা লিগে আধা কেজি দুধ আনা পারিনি, 120 টাকা 30 টাকা ভাত রান্না করে খাইছি। কি কম আল্লাহ পাক রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক যা রাখে তাই। দুঃখের কথা করলে মাসে খারাপ বলে।
নজরুল কাকার চিকিৎসার ব্যয়ভার বহন করা কষ্টসাধ্য ব্যাপার। এই মানুষটি অন্যের জমিতে কাজ করে সামান্য যে আয় করে তাই দিয়ে তাদের সংসার চলে ক্রায় ক্রোশে। তার স্ত্রীও বাড়তি আয়ের উৎস হিসাবে 8 থেকে 10টি ছাগল পালন করে আসতে।
টাকা না থাকলে কার কাছে মূল্য আছে, দাম আছে? আর তোমার কাছে টাকা থাকতো সব আত্মীয় সবাই পরিচয় করতো, কি কি রান্না কি কাছে ঈদের মধ্যে সবাইকে ওরা। টাকা না পয়সা নেই, কার কাছে দাম নেই, কার কাছে মূল্য নেই। বাপ মায় ফেলায় না, সবাই ফেলায়
আমরা গরু বাছুর পালেন না?
না। ছাগল পালি, ছাগল হয়েছে 8-10টা।
কয়টা ছাগল পালেন? 8-10টা।
কি করুম, কষ্ট করি, কৃষি কাজ করি, বৃষ্টি না, কোনো ফসল না, চিকিৎসা টাকা পয়সা যা চলো খরচ করছি। এখন মানুষের কাছে যাই চিকিৎসা করুন লাগবো। আর মানুষের দুঃখের কথা মানুষের কাছে করলি তো ফেরাই না। আল্লাহ পাক যার একদিকে রাখে তাই খাওয়ান লাগে, তাই পূরণ লাগে, আল্লাহ কাছে শুকর করুন লাগে। আল্লাহ পাক যে সময় যে সময় রাখে।
এই যে এই পাশটিতে জমি, জমিনের উপর তৈরি করা ঘর, এই যে এইদিকে জমি। আর এইদিকে আমি যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে জঙ্গল, প্রচুর বন জঙ্গল ঘেরা। এই দেখুন, এই যে একদম জঙ্গলের মাঝখানে ছোট্ট একটি ঘর করে কিন্তু এখানে কাকা কাকি থাকেন। এই দেখুন চতুর্পাশে জঙ্গল, গাছগাছালো।
এই বদ্ধ এই জায়গার মধ্যে কিন্তু এই কাকি বসবাস করেন। এই যে ছোট্ট একটি ঘর, এই ঘরে থাকেন। দরজা জানালাও ভালোভাবে নাই। সবচেয়ে বড় বিষয় হলো কারেন্ট নেই। গরমের মধ্যে এই টিনের ছাপড়া ঘরে তাদের থাকতে হয়।
আমরা জঙ্গলের ভিতরে থাকি, এনে খুব সমস্যা, খুব অসুবিধে, পোকা মাকড় সাপ শিয়াল অনেক ভয়ঙ্কর, নতুন নতুন রোগ আসল বাইরে সাপ, এই ভয়ের মধ্যে থাকি আমরা। কিন্তু দুঃখের কষ্টের কপাল দিকে থাকার মতন কোনো জায়গা থাকলে থাকতাম না। আমার হাজব্যান্ড অসুস্থ, কিডনির সমস্যা, রক্তে ইনফেকশন, ক্যালসিয়াম নাই, নানান ধরনের রোগে, 5টা এক্সরে কিছু 5টা রিপোর্ট খারাপ, তাই নিয়ে পেটের দায় কাজকর্ম করে খাওয়া লাগে। চিকিৎসা করতে পারি না আমরা টাকার অভাবে, কী করুম, পেটে দিব টাকার অভাবে, খেতে কোনো ফসল নাই।
বন্ধুরা, চরের মানুষের দুর্বিষহ জীবনযাপন। আমরা বিভিন্ন চরে যাই, বিভিন্ন চরে গিয়ে আমরা যে জিনিসটি দেখতে পাই, কিছু কিছু মানুষ কিন্তু এতই গরিব, এতই সর্বশান্ত যে তাদের আসলে সংসার নামক চাকাটিকে সচল রেখে জীবন ধারণ করাই অনেক কঠিন। এই যে আজকে যে বাড়িটি নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি, এই বাড়িটিতে কিন্তু এক বৃদ্ধ কাকা আর বৃদ্ধ কাকি থাকেন। তারা দুইজনে কিন্তু খুবই অসহায় জীবনযাপন করছেন। এই যে এই জঙ্গলের মধ্যে আপনারা বসবাস করেন, সাপ শিয়ালের ভয় নাই?
হ্যাঁ, অবশ্যই আছে, পণ্ডিত মামাই আছে। পণ্ডিত মামারা খুব উৎপাত করে। এবং ওই যে কি যেন একটা নতুন একটা সাপ সেরে বেরিয়েছে রাসেল, ওইটা আমরা দেখি নাই, তবে অনেকজন দেখছে, আছে, অবশ্যই আছে।
যেই বাড়িটিতে রয়েছে এই বাড়িটি কিন্তু নুরুল ইসলাম কাকার। আর এই বাড়িটি কিন্তু একদম নদীর পাশে, এই পাশটিতে নদী, আর নদী ঘেঁষা এই বাড়িটি। এই বাড়িতেই কিন্তু সেই কাকা কাকি থাকেন, যাদের দুর্বিষহ জীবন আপনারা তাদের মুখ থেকে ইতিপূর্বে শুনতে পেয়েছেন। নজরুল কাকা আসলে এই চিকিৎসা করানোর জন্য তাকে যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন তার প্রতি, তাহলে তিনি কিছুটা হলেও একটু ভালো থাকবে এবং তিনি তার চিকিৎসাটা করতে পারবেন। যদি কারো মন মানসিকতা থাকে যে এই অসুস্থ মানুষটির পাশে দাঁড়াবেন, তাহলে তাকে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন।
25 বছর ধরে মাছ মারেন। এই দেখুন একদম নদীর তরতাজা চিংড়ি মাছ, বেলে মাছ, সব নদীর মাছ। কাকা, এটা কত করে কেজি বিক্রি করবেন?
হ্যাঁ, এগুলো মোটামুটি 1400-1500 টাকা যায় বাইসে বেচলে পরে।
1400-1500 টাকা। হ্যাঁ, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে তো কয় কেজি হয়েছে মোটামুটি? কয় কেজি হবো?
কেজি 1.5 কেজি হয়ে পারে ব্যাপক বাইসে টেসে।
হ্যাঁ, 1.5 কেজি। কাল কত পাইছিলেন?
কালকে পাইছিলাম 2000 টাকা।
2000 টাকা। মার্শাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আসলে নদীর মাছ এগুলো কিন্তু সুস্বাদু মাছ। হ্যাঁ, এগুলো দেখতেও যেমন ভালো লাগে, খাইতেও তেমন ভালো লাগে।
মাছ মারাই আমার ব্যবসা।
মাছ মারার ব্যবসা কত বছর ধরে মাছ মারেন?
হ্যাঁ, মোটামুটি 25 বছর।
এই 25 বছর ধরে নদীতে মাছ ধরেন।
হ্যাঁ, পরে জোরে দিলে পরে রোজ চলে না, সংসার চলে না। কামলা দিলে তো রোজ কামলা নেয় না কেউই। এই মাছ পদ্মায় মাছ মারি, পাই পোলা বান্নায় বেঁচে থাই।
কেমন আছেন?
হ্যাঁ, রাখছে ভালোই।
ভালোই রাখছে।
হ্যাঁ।
এই যে খেতে কাজ করতেছেন, এই বৃদ্ধ বয়সে কাজ করেন কেন?
হ্যাঁ হ্যাঁ, কাজ করতেছি। হ্যাঁ হ্যাঁ, গরম লাগে। হ্যাঁ, কাজ হ্যাঁ।
কারণ লাগে? বয়স কয় বছর হয়েছে?
বয়স না, হ্যাঁ, 80-র উপরে গেছে।
হ্যাঁ, 80-র উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আমরা অশিক্ষিত মূর্খ মানুষ, আমরা তো চাকরি বাকরি করে খাইতে পারুম না, আমাকে এই কৃষিকাজ ছাড়া উপায় নাই।
নদীমাতৃক এলাকায় তাদের বসবাস বিধায় তারা প্রতিনিয়ত নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। মাছ কেমন পেয়েছেন এনে?
হ্যাঁ, মাছ ভালোই পেয়েছি।
এই দুবাইকে প্রতি বছর মাছ জমে?
হ্যাঁ, প্রতি বছর মাছ ধরে।
কি কি মাছ পেয়েছেন?
এই শোল, বোয়াল, কই মাছ, জিওল মাছ,
ও, দেশীয় মাছ।
হ্যাঁ, দেশীয় মাছ।
ও, টাকি, শোল, জিওল এবং অন্যান্য মাছ। দারুণ মাছ। এই চরের ডুবাতে এই যে পানি সেচে এই দেশীয় মাছ মারছেন এই যে ভাইয়েরা, দেখুন কত সুন্দর মাছ। এগুলো সবগুলো কিন্তু দেশীয় মাছ।
আমরা আবার শহরে যে বাড়ি, আমরা ভারী ভরা গেছি।
পরে আবার এই চর যাচ্ছে, আবার আপনারা আসতেন। হ্যাঁ, কত বছর হয় চরটা যাচ্ছে কাকি?
20 বছর কম হল।
20 বছর। তাহলে চরের জীবন কেমন কাটলো কাকি?
না, বুড়ে জীবন আর কি মন কাটবো, এনে জানের পর তুফেন।
তাহলে এই বয়সেও কাজ করে খেতে হয় না কাকি?
হাই রে বাবা, কাজ না খেল জানে কুলায় না, কোনো সময় বিরাম নাই। এই যেমন ওই যে 6টা 5টা 6টা 7টা গরু 6-7 যা গোবর করলাম এখন।
গ্রামীণ জনপদের প্রতিটি মানুষের কর্মব্যস্ততা চোখে পড়ার মতো। দিগন্তজোড়া ফসলি মাঠঘাটে তারা ফসল ফলায় গায়ের ঘামে। কেউ চাষবাস করছে নিজের জমি, আবার কেউ বা বর্গাবিলি করে ফসল ফলায় সংসারের তাগিদে। এগুলো কি নদীর বেলে মাছ না আপা? বন্ধুরা, এই চরকান্দি চরটিতে কিন্তু মাত্র 6 থেকে 7টা বাড়ি রয়েছে। পুরো চরটি কিন্তু নদীতে বিলীন হয়ে গেছে। পদ্মা নদীর পার ঘেঁষা কিন্তু এই চরটি। 6-7টি বাড়িতে কিন্তু সেই মানুষজন বসবাস করেন। আর বেশিরভাগ জায়গাতে কিন্তু বন জঙ্গল আর গাছগাছালি রয়েছে। আপনি ঘোড়া গাড়ি চালান না ভাই?
চালাই। ওই হিসাব করে পরে দেখি যে এলাকায় যা কাজকর্মর ভাব, তাতে ঘোড়ার গাড়ি কিনলে মোটামুটি ডাল ভাত খেয়ে বাঁচা যায়। এখন বর্তমান যে রোদ উঠছে, যে পরিশ্রম করতেছে মানুষ, পরিশ্রমে বেনিফিট পাইতেছে না।
হ্যাঁ,
ভুট্টা কত বিঘা বুনছেন?
বলছি 24-25 পাইয়ের মতো মনে হয়েছে।
কেমন হয়েছে ভুট্টা?
হয়েছে আল্লাহ মোটামুটি ভালোই দিছে।
তো এই জমিনে কি শুধু ভুট্টাই হয় না অন্যান্য ফসল হয়?
অন্যান্য হয় সবই, আসলে আমরা ভুট্টার আবাদটাই মানে বেশি করা হয়।
বেশি করেন।
বন্ধুরা, চরকান্দি এই চরে গ্রামীণ জনপদ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনপদে। ভালো থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।